দর্শক, আমি শেষ পর্যায়ে, মানে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। আমার প্রতিবেদন প্রায় শেষ পর্যায়ে। আমি একই সাথে যে গাছটা, মানে এই গাছটা একটু দূরত্ব ওই চাউলের বয়লারের সাথে, দেখুন এই গাছটাও কিন্তু একই অবস্থা। এই গাছটা, পুরো গাছটা দেখেন রাস্তার উপরে মরে, একদম মরে মরে গেছে। এই গাছটা যে কোনো মুহূর্তে কোনো ঝড় তুফান বাতাসের প্রয়োজন হবে না, যে কোনো মুহূর্তে গাছটা ভেঙে একটা গাড়ির উপর পড়ে যেতে পারে, বা এগুলোর কোনো নিশ্চয়তা নাই। এই গাছের উপর দিয়ে কত হাজার হাজার গাড়ি চলে যাচ্ছে। আজ না হয় কাল, কাল না হয় পরশু একটা দুর্ঘটনা অবশ্যই ঘটবে। তা আমি যে প্রতিবেদনটা বিস্তারিত করলাম, আপনারা সকলেই প্রতিবেদন বিশ্বাস চ্যানেলে এই প্রতিবাদ করবেন এবং শেয়ার করবেন, ফলো দিবেন, সাপোর্ট করবেন। আশা করি এই গাছগুলা অতি দ্রুত গভর্নমেন্ট, প্রশাসন, সরকারি তরফ থেকে সমাধান করে দিবে। আপনাদের কাছে আমার এই দাবি, কামাল আহমেদ বিশ্বাস, আমার চ্যানেলের নাম প্রতিবেদন বিশ্বাস। আপনারা এটা দ্রুত সাপোর্ট করবেন, শেয়ার করবেন। আশা করি সমাধান হয়ে যাবে। আর নয়তো একটা বড় ধরনের ক্ষতি হোক আমরা চাই না। ইভেন আমিও ক্ষতি হতে পারি, কালকে আপনি এই রাস্তাতে চলাচল করলে আপনারও ক্ষতি হতে পারে, আপনার ছেলে মেয়ের ক্ষতি হতে পারে, আপনার পরিবারের ক্ষতি হতে পারে। এমনও হতে পারে এই গাছগুলো ভেঙে পড়ে রাস্তায় এক পরিবারের অনেক সদস্য চলে যেতে পারে। যার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করতেছি, এই সমাধানগুলো যেন হয়। আপনারা মানে দ্রুত শেয়ার করবেন, ফলো দিবেন, মতামত প্রকাশ করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।